রবিবার পূর্ব বর্ধমান জেলার ভাতার বাজারে ঢাক ঢোল বাজিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন ভাতার বাজারের তেঁতুলতলা মোড় থেকে এই কর্মসূচি শুরু হয়। ভাতার বাজার পরিক্রমা করে বাইশ বিঘায় এই কর্মসূচি শেষ হয়। জেলা কিষাণ মোর্চার সভাপতি বাপ্পা মুখার্জি জানান, ভাতার বিধানসভায় তাদের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করে।
আজকে ভাতার বাজারে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী মাননীয় দিলীপ ঘোষ মহাশয়, যিনি পশ্চিমবঙ্গের বিজেপির একটা উজ্জ্বল নক্ষত্র, তিনি আজ আমাদের পূর্ব বর্ধমানে প্রার্থী হয়েছেন। তিনি আজ ভাতার বাজারে উপস্থিত হয়েছেন এবং ঢাক ঢোল উপস্থিতিতে, বাজনার উপস্থিতিতে প্রচুর লোক সমাগমের মধ্যে দিয়ে আমরা এই র্যালিটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। ভাতার বাজারের মানুষের গোটা ভাতারের যে উৎসাহ, হাত বাড়িয়ে বাড়ির ছাদ থেকে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিনে মায়েরা ফুল ছুটছে, সেই রকম একটা পরিস্থিতিতে আমরা এবং আমাদের সমস্ত কর্মীরা উজ্জীবিত যে দিলীপদা ভাতার থেকে একটা বিরাট অঙ্কের লিড নিয়ে বেরিয়ে আসছে, সেই সব সেই ইঙ্গিতই ভাতারবাসী আজকে আমাদের এখানে দিচ্ছে।
এখন দেখার চৌঠা জুন শেষ হাসি কে হাসে। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.